আমরা আছি আজ বীরভূমের এমন একটি গ্রামে, যেই গ্রামে মাকে আনার জন্য প্রায় 10,000 লোকের সমাগম ঘটে। এই 10,000 লোক যদি না হয়, মা কিন্তু তার প্রতিষ্ঠা স্থলে একদমই আসতে চায় না। তো আমরা আপাতত আছি একটি নিশিরা বলে গ্রামে। তো এই নিশিরা গ্রামের ছোট্ট করে একটু ইতিহাস আছে। এই ইতিহাসটা আমাদের খুব কাছের পরিচিত একটি দিদি আপনাদের সঙ্গে জাস্ট একটু তুলে ধরবেন।
বলা হয় যে প্রায় আনুমানিক 600 বছর আগে একজন তান্ত্রিক সেখানে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। ভীষণভাবে জাগ্রত এবং সাধনার কালী। পূজা করে ওঠার পরে যার মুখ প্রথম দেখবেন, প্রথম তিনি দেখেছিলেন গ্রামে যে চৌকিদার হয়, সেই চৌকিদারের হাতেই তিনি প্রথম দায়িত্ব সঁপে যান। তারা দেখে যে আমি নিজে ডোম, আমি তো পূজা করতে পারবো না। আজকে যে রায় পরিবার বিভিন্ন হাত বদল হয়ে তাদের কাছে এসছে, তারাও অনেক বছর ধরে এখানে পুজো করছেন। তো মায়ের প্রথম মূর্তি যেটা ছিল সেটা কিন্তু ছোট ছিল। একবার হয়েছিল কি যে একজন দেবাংশী যিনি ছিলেন, অকারণে বিনা দোষে শাস্তি পেয়েছিলেন। ওনাকে স্বপ্ন দিয়েছিল এবং স্বপ্ন দেওয়ার পরে কালী পূজার আগের দিন বা কালী পূজার দিনে ওনাকে ছেড়ে দেন, ছেড়ে দিতে বাধ্য হন এবং তারপরে প্রমাণিত হয় যে তিনি নির্দোষ ছিলেন। তো তারপরে তিনি ঠিক করেছিলেন যে আমার মা তো ছোট মা নয়, যে আমার মায়ের জন্যই আজ আমি মুক্তি পেলাম। তো তিনি পরের বছর থেকে মায়ের আজকের যে রূপ, 12 হাতি মা আমরা বলে থাকি, সেই মায়ের যে রূপটা আজকে আমরা দেখতে পাই সেই রূপটা তিনি করে গেছিলেন।
আপনারা দিদির কাছে পুরো তথ্যটাই শুনতে পেলেন। তারপর আমরা আপনাদেরকে ছোট্ট করে একটু বুঝিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আপনারা এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে মায়ের সাজঘর। সবার প্রথমে পুজোর আগের দিন মাকে খড়ি দেওয়া হয়, তারপর কালী পুজোর দিন মাকে এই সাজঘরেই ভালোভাবে সাজানো হয়। তারপর হয়ে যায় চক্ষুদান। মাকে প্রায় 10,000 জন ভক্তবিন্দু মাকে যেখানে পুজো হয় সেই স্থানে নিয়ে যায়।
আমরা শুনেছিলাম এই মায়ের আরও তিনটে বোন আছে। তো তিনটে বোনের মধ্যে সব থেকে কাছের যে বোনটা আছে সেই বোনটার কাছে আপনাদেরকে সবার প্রথমে নিয়ে যাচ্ছি। নিরিশা মায়ের কাছ থেকেই আমরা সোজা চলে এসেছি শালগড়িয়া মায়ের কাছে। এই শালগড়িয়া মাই হচ্ছে নিরিশা মায়ের আরও একটি বোন। আপনাদেরকে দেখুন ভালোভাবে আমরা আমাদের এই নিরিশা মায়ের বোনকে তুলে ধরছি। আপনারা নিশ্চয়ই দেখতেই পেলেন শালগড়িয়া মাকে। তারপর আমরা যাচ্ছি pargram. এই রাস্তা থেকেই প্রায় 10 থেকে 15 মিনিট দূরত্বেই আছে পারগ্রামের kali ma। এটাও হচ্ছে নিরিশা মায়ের আরও একটি বোন। এই মাটা কিন্তু পুরোটাই শ্যামারূপী, তার কারণ দেখুন মায়ের পুরো অংশটাই কিন্তু নীল কালারে পরিপূর্ণ। পারগ্রামের মাকে আপনারা ভালোভাবে দেখেছেন। তারপর আমরা এই রাস্তা দিয়ে ঠিক কয়েকটা গ্রাম পেরিয়েই চলে যাচ্ছি দিকসুয়ের দিকে। এইখানেই থাকে মা নিরিশার সব থেকে ছোট বোন। আমরা আপনাদেরকে একটা কথা এই ভিডিওতে সবার প্রথমে বলে রাখছি যে এইগুলো কিন্তু পুরাকথিত কথা, এটার কিন্তু সঠিক কোনো রকম প্রমাণ নেই। আমরা গ্রামে গিয়ে এই কথাগুলো জানতে পেরেছি, সেটাই আপনাদেরকে তুলে ধরলাম। নিরিশা মাকে আমরা পুরোটাই দেখালাম ও সঙ্গে সঙ্গে তার তিনটে বোনকেই ভালোভাবে আপনাদেরকে দেখালাম। এরপর আমরা ঘুরতে ঘুরতেই চলে যাব আহমদপুরের দিকে। শুনেছি নাকি আহমদপুরের রাস্তাতে খুব সুন্দর একটি বড় মায়ের পুজো হয়।
তো বন্ধুরা, আপনারা আহমদপুরের বড়মা ঠাকুরটা দেখলেন, আপনাদেরকে পুরোটা দেখালাম। তো এরপর আমরা বড়মার কাছ থেকে এসেছি ডাইরেক্ট পুরন্দরপুরে।
পুরন্দরপুর।
তো পুরন্দরপুরের ঠাকুরটা আপনাদেরকে দেখাবো, দেখার মতন ঠাকুর।
এটা দেখ,
দেখার মতন
আর
তো
হাইট,
ক্যামেরাটা ঘোরালে যখন ঠাকুরটা দেখবে তখন হাঁ হয়ে দেখতে মনে হয়।
ক্যামেরা তো হ্যাঁ, তো সুরজ দা, ঠাকুরটা কত ফুটের হতে পারে?
মেন হচ্ছে হাইটের জন্য দারুণ,
আমার তো ওই মনে হচ্ছে যে 45 ফুট হবে।
45 ফুট হবে। তা বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাই বলুন ঠাকুরটা কত ফুটের। আমরা জাস্ট একবার ক্যামেরাটা ঘোরাচ্ছি, তারপরে কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। রুমন, একটা জিনিস দেখ, এই যে হাতে যে কদমাটা আছে, ওটা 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 মোটামুটি কত কেজি হতে পারে?
অনেক বড়। 50 কত
আমি বলবো, আমি সঠিক বলবো?
হ্যাঁ,
বলো?
ইয়েস, 600 থেকে 700 গ্রাম,
দেখো আমি বলবো, দেখো অরিজিনাল আমি বুঝতে পারছি এটা ফোমের করা, এটা পুরোপুরি সোলার কাজ একটা, কিন্তু এই অরিজিনাল যদি ভারী হতো অরিজিনাল তো 10-20 কেজি বটে, 10-20 কেজি বটে আরামসে।
10 কেজি। হ্যাঁ হ্যাঁ, এই ঠাকুরটার নাম হচ্ছে বান্ধব বড় মা।
বান্ধব
বড় মা ওইখানে লেখা আছে, বান্ধব বড় মায়ের।
বড় করে বড় করে লেখা আছে এখানে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন nirisha gram, নিরিশা গ্রামের পুজো ও চার বোনকে আমরা দেখালাম ভালোভাবে আপনাদেরকে। আর
তারপর দেখালাম আমরা আমোদপুরে বড় মা।
আর তারপরে দেখালাম পুরন্দরপুরের বান্ধব বড় মা।
বান্ধব বড় মা।
আর এই এই পাঁচটা ঠাকুর দেখিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করলাম।
শেষ করছি।
আর সবাইকে জানাই শুভ দীপাবলি। আর যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালী পুজোর সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা।
আন্তরিক শুভেচ্ছা,
আর যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন আর পাশে থাকবেন।
আর সাবস্ক্রাইব করবে
আর একটা লাইক
আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা অবশ্যই ফলো করবেন। আর দেখতে থাকুন
Spicy Cooking
Spicy Cooking.
হচ্ছে
নেক্সট ব্লগে
নেক্সট ব্লগে একটা
কোথায়।
কোনো একটা ভালো লোকেশনে ভালো একটা জায়গায়।
ভালো লোকেশন বা পিকনিক স্পট।
Yes yes. তো আমরা এই মায়ের রূপ দিয়ে এই ভিডিওটা আজকে শেষ করলাম। এখানে সবাই আর কি পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে মোটামুটি প্রায় 3:55, প্রায় 3:45। তো টাটা, গুড বাই। বাড়ি যাওয়ার পথে আমরা রাস্তার ধারে দেখি মা কালীর আরও একটি রূপ। সম্ভবত এই রূপটির নাম হচ্ছে ছিন্নমস্তা রূপ। তো দর্শকদের কাছে আমাদের একটাই কোশ্চেন, যে মা কালীর রক্ত যেই দুই নারী পান করছেন সেই দুই নারীর নাম কি? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান, যাতে আমরাও জানতে পারি কতজন মা কালীর এই ছিন্নমস্তা রূপের ব্যাপারে জেনে থাকেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।